আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি কাছে দূরে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমরা শর্ট ভিডিও নিব, একটা অল্প কিছু শব্দ নিয়ে সাজিয়েছি বোর্ড। তো এখানে আছে this. This মানে এটা, এটা হচ্ছে চাইনিজ শব্দ হবে চেগা। চেগা মানে হচ্ছে এটা বা এটি। That, that মানে হচ্ছে নাগা, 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 নাগা মানে ওইটি, মানে দূরের কোনো বস্তুকে বোঝানো হচ্ছে। This is মানে হচ্ছে চেসি, this is মানে এটা হয়, এটি হলো, তা এটা হচ্ছে চেসি, চেসি। তারপরে হচ্ছে that is, that is মানে ওইটা হলো, ওইটা হয়, এটা হলো, ওইটা হলো, এটা হলো নাসি, চেসি, নাসি। তারপরে হচ্ছে those are, আর এটা হচ্ছে চেসিয়ে, চেসিয়েসি, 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 এগুলো হলো। তারপরে হচ্ছে those are, এটা হচ্ছে নাসিয়েসি, না মানে এগুলো, ওগুলো, এগুলো এবং ওইগুলোকে বোঝানো হচ্ছে। কাছে এবং দূরের দুইটা বস্তু দুই একই জিনিস, দুইটা স্থান হওয়ার কারণে এইগুলো আর ওইগুলোকে বোঝানো হচ্ছে। এটা হচ্ছে একটা হচ্ছে চেসিয়েসি, এটা হচ্ছে এগুলো, এগুলো হলো এগুলো। আর নাসিয়েসি হচ্ছে ওইগুলো, ওইগুলো কি মানে দূরের কোনো বস্তুকে বোঝানো হচ্ছে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আমরা আরো মজার মজার এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো সামনে। আশা করি আপনারা সবাই সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আমাকে আমাদেরকে সহযোগিতা করেন। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় আমাদের কাম্য। সকলের শুভকামনা নিয়ে নিচ্ছি বিদায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।